ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা ওয়া ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা।
জাহান্নামের মধ্যে গেছে, যাওয়ার পরে তারে উল্টাইয়া পাল্টাইয়া শাস্তি দেওয়া হয়। এরপরে সে চিৎকার দিয়া উঠছে, বলে, "ও আল্লাহ, আমি তো দুনিয়ার মধ্যে আমার অভিভাবক অকলরে মানছি, আমি তো দুনিয়ার মধ্যে নেতা অকলরে মানছি, আমার মা আর বাবা আমার অভিভাবক আছলা, আমার নেতায় আমারে ডাইনে কইছে, আমি ডাইনে গেছি, আমার নেতায় আমারে বামে কইছে, আমি বামে গেছি। দুনিয়ার মধ্যে ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, এরার আমি অনুসরণ করছি, সুতরাং আমি এখন জাহান্নামের মধ্যে আইছি। হে আল্লাহ, এরাই তো আমারে জাহান্নামো বানাইছে, আমারে গুমরা বানাইছে। ও আল্লাহ, আপনার গেছে একটা আবেদন।" কিসের আবেদন? আপনার গেছে আমার আবেদন, ও আল্লাহ, আতিহিম দি'ফাইনি মিনাল আযাব। আমার মা আর বাবায় অভিভাবকত্ব করছইন, কিন্তু আমারে জান্নাতি বানাইতা পারছইন না, জাহান্নামী বানাইছইন। এবং তারাও জাহান্নামী, আমিও জাহান্নামী। ও আল্লাহ, আপনার গেছে আবেদন, আমার মা আর বাবারে, আমার মারে, আমার বাপরে ডবল শাস্তি দেও। নাউজুবিল্লাহ কইতা না নি আপনারা? আবার কই নাউজুবিল্লাহ। দুনিয়াত সাতাইলো, কবরো সাতাইলো, আর হাশরর মাঠো আমার উপরে ফাড়া দিয়ে জাহান্নামো গেল, জাহান্নামো গিয়াও নিস্তার নাই, শান্তি নাই, হনো গিয়া কয় ডবল শাস্তি দেও। আরো কয়,
ওয়ালআনহুম লা'নান কাবীরা।
অভিশাপ দেও, বড় করি অভিশাপ দেও। এর চেয়ে আমার দুর্গতি আর কি হইতে পারে? এই কারণে আমার সন্তানরে দিনদার বানাইতাম। এই দিনদার বানাইবার ব্যবস্থা মাদ্রাসাতুল মদিনা। আমাদের সন্তানাদি দিমুনি ইনশাআল্লাহ? কার কার নিয়ত আছে দেখি, হাত তুলিয়া দেখাই। সবাই হাত তুলি, ভালা করি হাত তুলি। নারায়ে তাকবীর।